ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির ঢাকা সফরের পর বাংলাদেশিদের জন্য ভারতের ভিসার সংখ্যা বৃদ্ধি করা হবে বলেই আশা করছে সেদেশের অন্তর্বর্তী সরকার। বিদেশ সচিব নিজেও বৈঠকে এ বিষয়ে ইতিবাচক পদক্ষেপের আশ্বাস দিয়েছেন বলেও দাবি তদারকি সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের। সোমবার বিদেশ সচিব মিস্ত্রির সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন মিস্ত্রি। তিনটি বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, যার মূল নির্যাস উভয় পক্ষেই সুসম্পর্ক চায়। মিস্ত্রি ইউনূস বৈঠকের পর বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস অনুযায়ী তিনি বলেন, বিক্রম মিস্ত্রি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসার সংখ্যা বাড়ানোর পদক্ষেপ নেওয়া হবে। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ককেও আরও মজবুত করার বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান সৈয়দা। বস্তুত শেখ হাসিনা আওয়ামী লীগের সরকারের পতনের সময় বাংলাদেশে এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়। ওই সময় সাময়িকভাবে বাংলাদেশে ভারতীয় দূতাবাস থেকে ভিসা দেওয়া বন্ধ রাখা হয় কিছুদিনের জন্য। যদিও হাসিনা সরকারের পতনের এক সপ্তাহ পরেই ঢাকায় ভারতীয় দূতাবাস থেকে আবার বাংলাদেশিদের ভিসা দেওয়া শুরু হয়, তবে সীমিতভাবে সেই কাজ চালু রয়েছে। বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য অনেকে এদেশে আসেন। আপাতকালীন এবং চিকিৎসার প্রয়োজনে যাদের ভিসা প্রয়োজন তাদের ক্ষেত্রেই অবশ্য কোনো সমস্যা তৈরি হয় না। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।